শিনচান, পরের বার যদি তুই গালাগাল দিস না তাহলে তোর কানের নিচে একদম বাজিয়ে দেবো। আরে দাঁড়া, কে ফোন করেছে? এই বস ফোন করেছে, দাঁড়া দাঁড়া।
ফ্রাঙ্কলিন, তোমার জন্য একটা কাজ আছে বুঝলে তো, একটা চুরি করতে হবে একটা কার, বুঝলে? ওই কারটা তুমি যদি চুরি করে এনে দিতে পারো তাহলে তুমি যত টাকা চাইবে তত টাকা দেবো, আর তোমার জন্য ভালো একটা গিফট আছে। তো তুমি তাড়াতাড়ি এইটটি থ্রি ব্লক ফাইভ তুমি একদম বিল্ডিং এর উপরে চলে আসো বুঝলে, এইটটি থ্রি।
ও শিট ভাই, নতুন নতুন কাজ পেয়েছি। এই শিনচান, এই যা যা যা, ঘরে গিয়ে তুই বনিয়ে বস, যা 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 যা, আমার এখন অর্ডার এসছে, একটা কাজ করে দিতে হবে বুঝলি তো। আমি ঘরে যাচ্ছি, ড্রেসটা ড্রেস আপটা করি। আর শিনচান তাড়াতাড়ি ঘরে আয়, ঘরে আয়। এই দেখ পাখা চলছে, শুধু শুধু পাখাটা চালিয়ে রেখেছিস, আমি বেরিয়ে এলাম। শিনচান আয় আয় আয়, তো দাঁড়া, তোদের আর তোকে আর ভোলাকে বলি। এই ভোলা, এই টমি, তোরা ঘরটাকে ভালো করে পাহারা দিবি বুঝলি, আর তোরা বাড়ি থেকে বেরোবি না, কোথাও যাবি না। দাঁড়া, তোরা বেরোতে পারবি না এরকম একটা ব্যবস্থা করে দিয়ে যাই। এখানে একটা পাঁচিল দিয়ে দিই, এই পাঁচিলটা না দিলেই নয় বুঝলি শিনচান। আমি পাঁচিল দিয়ে দিলাম, তোরা আর বেরোতে পারবি না বাড়ি থেকে, তোরা এই নিচ দিয়েই শুধু দেখতে পাবি, আর যেতে পারবি না তোরা, বুঝলি ভোলা আর টমি।
ঠিক আছে, ঠিক আছে মালিক।
শিট ভাই, এইটটি থ্রি ভাই, একদম টপ ফ্লোরে গিয়ে ভাই ওখানে যেতে হবে আমাকে, ছাদের ওপর উঠতে হবে, তার মানে আমাকে হেলিকপ্টার ছাড়া আর আমার কোনো উপায় নেই। শিনচান তুই তাড়াতাড়ি গিয়ে স্কুলের হোমওয়ার্ক করে নে। শিনচান, আমি কিন্তু এসে যদি দেখি তুই হোমওয়ার্ক করিসনি, হোমওয়ার্ক না করলে তোকে একদম মেরে ফেলবো। তো সে যাই হোক বন্ধুরা, দেখো আমি কিন্তু কাজের উদ্দেশ্যে বেরিয়ে গেছি ভাই। আজকে এই কাজটা করে দিতে পারলে ভাই মালামাল হয়ে যাবো ভাই, একদম সারা জনম আমি বসে বসে খেতে পারবো। তো সে যাই হোক, এইটটি থ্রি ব্লক ভাই, ওই সামনের ওই বড় বিল্ডিংটা তো আমি দেখতে পাচ্ছি, তোমরা জানি না দেখতে পাচ্ছ কি না। তো সে যাই হোক, দেখো আমি কিন্তু ভাই হেলিকপ্টারের কো পাইলট হিসাবে ভাই রয়েছি। জানি না ভাই এটা কত বড় অপরাধ করতে চলেছি, তবু আমাকে কাজটা করতে হবে। হ্যাঁ বস, বলো বলো বস, কোথা থেকে কার চুরি করতে হবে আমাকে বলো, পুরো ডিটেলস আমাকে দাও।
শোন তাহলে, আমাদের যে সিটি আছে তার দক্ষিণ মুখে দেখবি একটা আর্মি ক্যাম্প আছে, আর ওই আর্মি ক্যাম্পে পৃথিবীর সব থেকে দামি একটা গাড়ি রয়েছে, সেটা হচ্ছে আর্মির অফিসাররা চালায় বুঝলি। ওই কারটা আমাদের বিদেশে বিক্রি করতে হবে, বিদেশে বিক্রি করলে আমরা বিশাল টাকা পাবো। তুই ওই গাড়িটা চুরি করে এনে দিবি আমাদের। আমরা জানি তুই এটা পারবি, তার জন্যই তোকে আমরা এই কাজটা দিচ্ছি। অন্যান্য আমরা লোকদের দিতে চাইনি, অন্যান্য দিক লোক লোককে যদি এই অর্ডারটা দিতাম তাহলে কিন্তু সবাই সাকসেস নাও করে দিতে পারে। তুই জানি পারবি, তার জন্য তোকে আমরা এই অর্ডারটা দিলাম। আর সাবধানে যাস, ওখানে কিন্তু প্রচুর পুলিশ আছে, একবার পুলিশের হাতে ধরা পড়লে কিন্তু ফাঁসি হয়ে যাবে, তখন কিন্তু আমরা কেউ আটকাতে পারবো না তোকে, কেননা এটা সরকারি সরকারি গাড়ি বুঝলি। বেস্ট অফ লাক ফ্র্যাঙ্কলিন, সাবধানে যা।
ও ভাই, এত ভাই এত ডেঞ্জারাস একটা অর্ডার আজকে ভাই, কি বলবো ভাই।
পুলিশের চোখে চশমা পরিয়ে ভাই, তার মানে পুলিশদের টুপি পরিয়ে আমাকে ভাই ওই গাড়িটা চুরি করতে হবে। আর ওটা হচ্ছে আমাদের যেই ভাই নর্থ আছে, নর্থের আমাদের আমার নর্থ নর্থমুখী যেতে হবে। তারপরে আমাকে লেফটে গিয়ে ভাই দক্ষিণ দিকে আমাকে ঢুকতে হবে, দক্ষিণ দিক দিয়ে ঢুকতে হবে, না হলে ভাই আমি কোনো কোনো মতেই পারবো না ওই গাড়িটা চুরি করতে। তো ভাই আমি ভাই দেখো এবং সোজা ডিরেকশনেই চলছি। এবার ভাই আমার মনে মনে একটু ভয়ও লাগছে ভাই, কেননা ভাই ওই গাড়িটা ভাই চুরি করব, কিন্তু ভাই ওখানে তো প্রচুর আর্মি ফোর্স, ভাই আমি চুরি করব কি করে? আমি আমাকে ভাই সেই একটা প্ল্যানিং হিসাবে চলতে হবে। তো চলো আমি ওই যে দূরে দেখা যাচ্ছে একটা ডেস্ক, ওই ডেস্কটার ওপরে আমি আমার হেলিকপ্টারটা থামাবো ভাই। এই ডেস্কের ওপরে আমি হেলিকপ্টারটা থামাই, কন্টেনারটার ওপরে। তারপরে ভাই এখান থেকে আমি একদম ফোর এক্সে জুম করব আর প্ল্যানিংটা করব আমি কোন দিক দিয়ে ঢুকবো। তো ভাই চলো চলো সামনের দিকে চলো। আর এখান থেকে ভাই আমি আমার যে স্নাইপার আছে ভাই, স্নাইপার দিয়ে, আরে ভাই রকেট লঞ্চার না, স্নাইপার, স্নাইপার দিয়ে দেখি কোথায় কোথায় আর্মি অফিসাররা রয়েছে। দাঁড়া ভাই একটু সামনে যেয়ে নিই। এই তো এই তো এবার দেখি কোথায় কোথায় আর্মি অফিসাররা থাকে। এইদিকে মেন গেট, মেন গেট দেখতে পাচ্ছি। আর এদিকে ওইটা একটা টং ভাই, একটা টং দেখতে পাচ্ছি। এইদিকে দেখি, এইদিকে একটা জলের ট্যাঙ্কি আছে, এদিকে আরেকটা টং আছে, মানে এইদিকে একটা, ওইদিকে একটা, আর ওই কোণে একটা। তার মানে এই দিকটা পুরো কভার, এই দিকটা কভার। এইদিকে মেন মোবাইলের টাওয়ারটা, মানে হ্যাকিং ফ্যাকিং সব হয় ওইখানে, ওই মেন বিল্ডিংয়ে। আর এইখানে একটা টং রয়েছে, এটাই হচ্ছে আর্মির ইয়ে কর্নেল থাকে। আর এইখানে একটা, এই কোণে একটা ইয়ে রয়েছে টং, এই দিকেও একটা টং। আর ভাই এই মাঝখানে এই মেন গেট, আমাকে ভাই মেন গেটের দিক দিয়ে তো ঢোকাই যাবে না, একদম মেন গেট দিয়ে যাওয়া যাবে না। তার মানে আমাকে হেলিকপ্টারটা নিয়ে ভাই সোজা ওপর দিক দিয়ে আমাকে ঢুকতে হবে ভাই। আমি ভাই পুরো প্ল্যানিং একদম ভাই আমার মন মতো ভাই করে নিয়েছি। এবার ভাই যাক রাম রাম করে ভাই আমি ঢুকে পড়বো। আর ভাই ওই গাড়িটা আমাকে ভাই চুরি করতে হবে যে কোনোভাবে ভাই। আজকে ভাই আর্মি অফিসার সবাইকে মেরে দিলেও সবাইকে মেরে দেবো, তবুও ভাই ওই গাড়িটা নিতে হবে। কেননা ভাই আমি যদি এই গাড়িটা একবার চুরি করতে পারি ভাই, তাহলে আমার সারা লাইফে আর কোনো চুরি করতে হবে না। ও ভাই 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 সবাই ভাই এখানে তো পুলিশে জেগে গেছে ভাই, পুলিশ বুঝে গেছে ভাই। আমার হেলিকপ্টারের ভাই আওয়াজ শুনে ভাই আর্মি অফিসাররা চলে এসছে ভাই। ও শিট ভাই এখানে দুটো ভাই দিয়েছি একদম উড়িয়ে ভাই। এখানে ওই দেখো ভাই গাড়িটা দেখা যাচ্ছে। ও শিট ভাই গাড়িটার পাশেও ভাই ইয়ে ভাই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আর দেখি ওইদিকে আরেকটা, ও শিট এত কাছে একটা, ও শিট এত কাছে চলে এসছে ভাই। আমি কিন্তু মেরে দিয়েছি অনেকগুলো, অনেকগুলো অফিসার মেরে দিয়েছি ভাই। এখানে দেখো পুরো একদম ভাই কয়লা করে দিয়েছি অফিসাররা, অফিসারদের ভাই, অফিসাররা সব মরে গেছে ভাই এই সাইডের ভাই। এখন ভাই আমি গাড়িটার সামনে চলে এসেছি ভাই, গাড়িটার ভিতরে ঢুকে গেলাম। ও শিট ভাই, এবার গাড়িটা নিয়ে ভাগলেই হবে ভাই। ও ভাই আমি এত সহজেই যে আর্মি অফিসারদের মারতে পারবো আমি ভাবতে পারিনি ভাই। তো ভাই এই ভিডিওটা তোমাদের কেমন লাগছে ভাই? ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো ভাই, এখনো পর্যন্ত ভিডিওটিতে লাইক করোনি, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো ভাই। তোমরা কেন সাবস্ক্রাইব করোনি এখনো পর্যন্ত ভাই? আমি কিন্তু গাড়িটা চুরি করে ফেলেছি ভাই। ও শিট ভাই, আমার বিশ্বাস হচ্ছে না ভাই, গাড়িটা আমি অলমোস্ট ভাই চুরি করে ফেলেছি। এবার ভাই হুম কোথায় ডেলিভারিটা দেবো ভাই সেটা আমাকে একটু ভাবতে হবে। না ভাই একবার একটু কলই করি, আমি গাড়িটা থেকে একবার একটু নামি ভাই, নেমে আমি ওই বসকে ফোন করি যে বস আমি কোথায় ইয়েটা গাড়িটা ডেলিভারি দেবো। হ্যালো হ্যালো বস, বলছি গাড়িটা কোথায় ডেলিভারি দেবো?
আরে ফ্র্যাঙ্কলিন, তুই কি সত্যি গাড়িটা চুরি করতে পারলি? ফ্র্যাঙ্কলিন, আমরা তো বিশ্বাসই করতে পারছি না। বেশ, তুই তোর বাড়ির সামনে যেই মলটা আছে, শপিং মল, ওই ওপরের ফ্লোরে চলে আয়, বুঝলি? ওপরের ফ্লোরে আমরা ওখানে ওই শপিং মলে আছি, তুই ওইখানে চলে আয়। আমাদের গাড়িটা ডেলিভারি তো করে দে, তোর অ্যাকাউন্টে আমরা টাকা পাঠিয়ে দেবো।
ও শিট ভাই, আমার বিশ্বাসই হচ্ছে না ভাই, আমার বিশ্বাসই হচ্ছে না গাড়িটা চুরি করে নিয়েছি ভাই। আর সেটা তো বড় কথা না ভাই, বড় কথা হলো আমার ভাই আর সারা জীবনে কোনো চুরি করতে হবে না ভাই। এটাই আমার ফার্স্ট চুরি আর এটাই লাস্ট চুরি ভাই। তোমাদের কি বলবো, দেখি এই গাড়িটা একবার মানুষ মেরে দেখি ভাই, মানুষ মরে কিরকম। ও শিট ভাই, ও ভাই একদম পিষে যায় ভাই, একদম চাটনি হয়ে যায়। কিন্তু ভাই এই গাড়ির তো দরজা জানলাগুলো একটু কিরকম করছে। ও মাই গড, ও ভাই একটা দরজা তো খুলেই গেল ভাই গাড়ির। ও শিট ভাই, আমাকে এখন পুরো টাকা দেবে তো ভাই? আমার তো একটু সন্দেহ লাগছে গাইস। ও ভাই গাড়ির তো ঢাক্কান খুলে গেল ভাই দুইটা ভাই। তো সে যাই হোক ভাই, তবুও তো গাড়িটার তো ইঞ্জিন রয়েছে ভাই, মাল মেটেরিয়াল তো সবই রয়েছে, খালি দুটো দরজা খুলে গেছে ভাই। তো সে যাই হোক চলো ভাই, গাড়িটা নিয়ে এই বিল্ডিংটার কথাই বললো আমাকে। তো এটাই তো আটত্রিশ নম্বর বিল্ডিং তাই তো? হ্যাঁ এটাই শপিং মল। তো ভাই এখানে আমি গাড়িটা এবার দাঁড় করিয়ে দেবো আর দেখি ওরা কখন আসে। কিন্তু ভাই আমার খারাপ লাগছে ভাই, গাড়িটার দুটো দরজা আমি ভাই ভেঙে ফেলেছি ভাই। তো সে যাই হোক ভাই চলো এখানে একটু দাঁড়াই ভাই, এখানে একটু ওয়েট করি। এই তো বস চলে এসেছে। বস এই যে তোমার গাড়ি।
আরে ফ্র্যাঙ্কলিন, কিন্তু এই গাড়িটার দরজা কই ফ্র্যাঙ্কলিন? দরজা কি হলো?
আরে কি বলবো, এটা তো মিলিটারি গাড়ি, এর ভিতর তো আর এসি মেসি থাকে না, তাই দরজা মরজা নেই বুঝলা। আরে আরে এই দুইজন তো মরে গেল, অজ্ঞান হয়ে গেল। এ মা, মাথা ঘুরে গেছে মনে হচ্ছে এই গাড়িটা দেখে। তো সে যাই হোক বস, ডিল ফাইনাল, তুমি আমার টাকা এক টাকাগুলো অ্যাকাউন্টে পাঠাও বস। আর বন্ধুরা আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো ভাই? ভিডিওটা ভালো লাগলে লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো। বাই বাই বন্ধুরা, টাটা।